কি দেখে মনে হচ্ছে না আজ আমরা জঙ্গলে প্রবেশ করেছি? আজকের দৃশ্যগুলো দেখলে আপনাদের পুরো মন ভরে যাবে। চলুন আজকে আমি আপনাদের নিয়ে যাই আমার ছোটোবেলার রাজত্বে, যেখানে আমার ছোটোবেলার স্কুল, যেখানে আমার ছোট থেকে বড় হওয়া। নমস্কার, ভিলেজ ফেরি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা কোনো অংশ দেখে আপনার ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি এটা আপনি আগেই করে গিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুদিন হলো বাড়ি এসেছি। আসলে নিজের বাড়ি বলতে কি সেটাই এখন আর আজকাল বুঝি না। আমি এসেছি বাবার বাড়িতে, স্বামীদের যে বাড়ি সেটাই হচ্ছে মেয়েদের এখন আসল বাড়ি। তো নিজের বাড়ি বলতে এখন যে কি বলবো সেটাই বুঝতে পারি না। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার সেই ছোট্টবেলাকার স্কুলে, যেখানে দিনগুলো কিভাবে কাটিয়েছি, কিভাবে হারিয়ে গেছি, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন।
হ্যালো গাইস, আজকে আমরা আমাদের এসেছি পুরানো স্কুলে। আমি আর এটা আমার বৌদি। বৌদি হাই কর একটু। আর আবহাওয়াটা আজকে বৃষ্টি হয়েছে বলে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, নালে বৌদির সাথে অনেকে আসে, আজকে সেরকম কেউ আসেনি। আমাদের মাঠে এখানে খেলা হচ্ছে, দাঁড়ান দেখাই।
স্কুলটা বাড়ি থেকে বেশ দূরে না, তবু মোটামুটি দূরে। এখন যতটা কাছে বুঝতে পারছি তত তখন কিন্তু এতটা কাছে ছিল না। ওই যে দূরের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের স্কুল। এখন অনেক উন্নত হয়েছে, তখন কিন্তু এতটা সুন্দর ছিল না। ওই যে দূরের মাঠটা দেখতে পাচ্ছেন এখান থেকে, ওই দূরের মাঠে যখন কোনো বড় টুর্নামেন্ট হতো তখন কিন্তু খেলা হতো। ভিতরে আর একটা ছোট মাঠ আছে, সেটাই আমরা খেলাধুলা করতাম। এখন তো স্কুলের চাবি দেওয়া আছে, তাই পুরোটা আপনাদের ঘুরিয়ে দেখাতে পারবো না, যতটা দেখাতে পারবো ততটাই দেখাই। এই যে সামনের বিল্ডিংয়ের যে দোতলার ওপরটা দেখছেন, এটাই হচ্ছে আমার প্রথম ক্লাস। আমি যখন ক্লাস এইটে পড়ি, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণ উপভোগ করতাম এই জায়গাটা, জানেন তো। আর এখান থেকেই আমার প্রথম ক্লাস পছন্দ হয়েছিল। তো এই জায়গাটা না ভীষণ এখন দেখছি যত মিস করছি। এখানে দুটো গেট, ওই যে সামনের একটা উঁচু বিল্ডিংয়ের গেটটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে, এই গেটটা কিন্তু আগে এরকম ছিল না, এখন উন্নত হয়ে অনেক সুন্দর হয়ে গেছে। এবার চলুন দেখাই আমাদের স্কুলের প্রতিষ্ঠিতা, যে যে প্রতিষ্ঠা করেছিল, এই যে বলাইচন্দ্র ঘোষ, ইনি হচ্ছে আমাদের প্রতিষ্ঠা। আর এই জায়গাটা আগে এত সুন্দর ছিল না, এখন দেখছি ইদানিং খুব সুন্দরভাবে হয়েছে তৈরি।
স্কুল হচ্ছে একটা বাঁধা ধরা জীবন, যেখানে নিয়ম কানুন সব কিছু আপনাকে বেঁধে দেবে, কিন্তু ওই বাঁধা ধরা জীবনটাই কিন্তু সবথেকে প্রিয় হয়। স্কুল লাইফ আর কলেজ লাইফ, যতটা না কলেজ লাইফের আমাদের স্মৃতি থাকে মনের মধ্যে, স্কুল লাইফের স্মৃতি কিন্তু সবথেকে বেশি থাকে। দেখবেন এটা আমার আপনার সবার ক্ষেত্রেই। বিশেষ করে ক্লাস নাইন ভীষণ মনে পড়ে। যাদের স্কুলে না সরস্বতী পুজো আছে তারাই জানবে ক্লাস নাইনের মজাটা কী। পুজোর আগের দিন থেকে, মানে কয়েকটা দিন আগে স্কুলে স্কুলে নিমন্ত্রণ করতে যাওয়া, তারপর পুজোর দিন সবাইকে খাওয়ানো, শাড়ি পরে ঘোরা, এই মজাগুলোই আলাদা। যাওয়ার পথে আমাদের এক টুকরো জমি পড়েছিল। সাধারণত জমি জমার ব্যাপার আমি ঠিক বুঝি না। এই যে জমিটা, এটা আমাদের। আজকে চেষ্টা করব আপনাদের সাথে আমাদের বড় গ্রামটার ছোট্ট একটা টুকরো শেয়ার করার জন্য। আর যখন হেঁটে হেঁটে যাচ্ছি তখন আর কি গ্রামের অনেক দৃশ্যই চোখে পড়ছে, যেগুলো সুন্দরের থেকেও সুন্দর। মানে যে যার গ্রাম যথেষ্ট সুন্দর হয়, আমার গ্রাম আমার কাছে সবথেকে সুন্দর। তো সেই সুন্দর জিনিসগুলোর মধ্যে একটু একটু করে তুলে ধরছি। এইটা আমাদের আশ্রম, এখানে শ্মশান আশ্রম আর কি, শ্মশানের সাথে যে আশ্রমগুলো থাকে সেটা। ওই যে পিছন দিকে গেটটা দেখছেন, ওই দিকে শ্মশান আছে। আর এই যে আশ্রম, এখানে এখন আশ্রমে একটা মুনি থাকে, উনি এটা দেখাশোনা করেন। বেশ সুন্দর করে পরিষ্কার গাছপালা করে রেখেছেন, আর দেখতেও বেশ সুন্দর লাগে। আসলে আশ্রমের দিকটা এলে যেন মনের মধ্যে একটা শান্ত ভাব পরিবেশ লাগে। এটা সবার ক্ষেত্রেই হয়তো হয়, আবার কারোর ক্ষেত্রে হয় না। আমার ক্ষেত্রে যেটা আমি ফিল করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যেতে যেতে ভাবলাম যখন এতটাই এসে গেলাম তো একটু আমাদের এখানে লাল মাটির রাস্তা পর্যন্ত হেঁটে আসা যাক। আসলে আমাদের এখানে লাল মাটির রাস্তা আর এখন লাল মাটির নেই, আগে ছিল, যেটার নাম এখনও থেকে গেছে লাল মাটির রাস্তা। এই যে এখন সড়কে পরিণত হয়েছে, চওড়া একটা লম্বা রাস্তায় পরিণত করেছে, সেই লাল মাটি কোথায় ঢাকা পড়ে গেছে, কিন্তু সেই নামটা এখনও রয়ে গেছে। আপনাদের আমার গ্রাম দেখার আনন্দে আকাশও যেন আপনাদের মতো রঙিন মেঘের একদম হাসি উজ্জ্বলে মেতে উঠেছে। দেখুন আকাশটা খুব সুন্দর দেখতে লাগছিল। তো চলুন আজকে আমাদের এই মাটির রাস্তায় একটা পুরানো মন্দির, যে মন্দিরটা আজ নয় অনেক আগেকার মনসা মন্দির একটা। মন্দিরটা দেখলে মনে হবে কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কে এর পূজা আর্চা করে, কে এখানে আসলে আশেপাশে কোনো গ্রাম নেই বা আশেপাশে কোনো মানুষজন নেই। এটা যখন পুজো হয় এখানে সাজিয়ে নতুন করে পুজো হয়। আর ঠিক আমার জানাও নেই এখানে নিত্য পুজো হয় কি। আসলে আমাদের বাড়ি থেকে এটা অনেক দূরে, আমরা জাস্ট একটু হেঁটে হেঁটে ঘুরতে এসেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি।
এই বছর শিবরাত্রির সময় একটা ফুল পাওয়া যায়নি জানেন, এক একটা মালা তিরিশ টাকা পিসে কিনেছি। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে ধুতরা ফুল আর ফল, এই ফুলগুলো তো আমরা কিনেছি কুড়ি টাকা পিস, আর একটা ফলও কুড়ি টাকা পিস। ভাবুন তো, এখানে রাস্তার ধারে কারোর কোনো যত্ন ছাড়া কত সুন্দর হয়ে আছে। আর ফুলগুলো দেখুন এক একটা থোকায় কত করে হয়ে আছে। আমার দেখা এই ফুলগুলো সাধারণত দুটো কালারের হয়, এটা একটা সাদা আর একটা হালকা বেগুনি কালার, তাই না? তো চলুন আজকে আর এক জায়গায় আপনাদের নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের মঠ। এইটা নতুন তৈরি হয়েছে বিবেকানন্দ মঠ। বেশ জলার মাঝে, চারিদিকে ফাঁকা, বাড়ি নেই সেরকম একটা আওয়াজ নেই, একটা শান্ত পরিবেশে এই মঠটা বানিয়েছে। বেশ সুন্দরভাবে মঠটা সাজিয়েছে, দেখুন তো। আমরা সারাদিনে যাই করি না কেন, অবশিষ্ট সময় শেষে যখন আসে তখন কিন্তু মনের শান্তির জন্য আমরা যে কাজটা করি সেটা হচ্ছে ভগবানের স্মরণে আসা। সেটা যেরকমভাবেই করতে পারেন, কেউ মঠে এসে করে, কেউ বাড়িতে বসে করে। এই মঠগুলো যে তৈরি হয়, সত্যি বলতে কি কত একটা শান্তপ্রিয় জায়গায় তৈরি হয়। কালকে এখানে অনুষ্ঠান আছে, আমার ঠিক জানা ছিল না, আমি আজকে আসার পর জানতে পারলাম এখানে কালকে অনুষ্ঠানে খাওয়ন দাওয়ানও আছে, আমাদেরও নিমন্ত্রণ করেছে। তো দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। এই যে সারদা মা, রামকৃষ্ণ আর আছে স্বামী বিবেকানন্দ, তিনজনকে ফুলের শয্যায় সজ্জিত করছে, কারণ কালকের অনুষ্ঠানের জন্য তৈরি হচ্ছে। আর একটা সুন্দর গন্ধ না আমার নাকে ভেসে আসছে, জানি না কিসের গন্ধ, কিন্তু এত সুন্দর গন্ধটা যাতে মন পুরো শান্ত করে দিচ্ছে। অনেক বিকাল থেকে ঘোরাঘুরি হয়েছে, এবার সূর্য মামাও ডুবে গেছে, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। তো চলুন বাড়িতে।
আমরা সন্ধে হয়ে যাচ্ছে জাস্ট, এই যে বাড়ির দিকে যাচ্ছি। কি পোকা পড়লো গো বৌদি, পোকা ফোকা পড়ছে।
আম গাছে যে এগুলো বসে।
হ্যাঁ,
যেহেতু অনেকটা হাঁটাহাঁটির ব্যাপার, মিষ্টুকে ওই জন্য নিয়ে যাই না। আর বাড়ি এসে দেখি মিষ্টু এখানে অলরেডি খেতে বসে গেছে। আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গিয়েছিলো আমাদের। মিষ্টু এখানে ম্যাগি নিয়ে বসেছে। আসলে আমার মা ম্যাগি করে দিয়েছে, ও ম্যাগিটা খুব একটা পছন্দ করে তা না, কিন্তু বাইরে কোথাও এলে আমি দেখেছি ও ম্যাগিটা ভীষণভাবে প্রেফার করে। বাড়িতে এত খায় না, কিন্তু মামার বাড়ি বা বাড়ি এলেও ভীষণভাবে ম্যাগিটা প্রেফার করে। মা কিছুদিন আগে পুরী গিয়েছিল, কিছু জিনিস এনেছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে দুটো থালা এনেছে যেগুলো আমার মাসিমণিদের জন্য। আর এই যে কড়াটা বেশ সুন্দর, এটা আমাকে মা আগেই বলেছিল যে তোর জন্য কিনেছি, এটা কিন্তু পুরী থেকে কিনে নিয়ে।
এটা আমাদের রানীহাটির দোকান থেকে কিনেছে, বেশ সুন্দরভাবে কিনেছে। এরকম করা দুটো কিনেছে জানেন, এই যে আর একটা, দুটো কিন্তু দুই রকম সাইজ, একটা নাইন আর একটা সিক্স। আর ছোট হচ্ছে সিক্সটা আমি নিয়ে যাব, আর এই মা নাইন যে সাইজটা এটা মা রাখবে। যখন আমরা দুজনে আসবো একসাথে, আমরা দু বোন, তখন মা রান্নাটা করতে পারবে, ওই জন্য বড় সাইজ একটা কিনেছে। এইটা হচ্ছে আমার বোনের জন্য। আমার বোনের এরকম নাকি ছোট একটা ঝাঁঝরি নেই। আর পুরীর এই জিনিসগুলো দেখুন কি সুন্দর লাগে না দেখতে, ইউজের থেকে বেশি তো আমার সুন্দর দেখতেই পছন্দ হয়। কি সুন্দর দাগ দাগ কাটা আছে। তো আমার বোনকে দেবে বলে এটা নিয়ে এসেছে। এবার এনেছে দুধ বোনের জন্য দুটো, মানে হচ্ছে একটা আমার আর একটা আমার বোনের। এগুলো সেই ছোট ছোট যে গামলা বলি আমরা, সেই রকম সুন্দর করে পুরী নামটা খোদাই করা আছে, দেখতেও বেশ সুন্দর লাগে। এবার এনেছে একটা কিং সাইজ থালা, বেশ বড় থালাটা, এটা এনেছে সেজো মাসির জন্য। তো এবার চলুন ছোটো মাসির জন্য কী এনেছে। ছোটো মাসির জন্য এনেছে, ছোটো মাসি বলেই দিয়েছিল একটা চন্দন পিড়া আনতে। এটা তো পাথর, এর থেকে মেন কাজ হচ্ছে যে চন্দন কাঠ, সেইটা চন্দন কাঠের এখন অনেক দাম জানেন, এই এক টুকরো চন্দন কাঠ প্রায় আড়াই হাজার টাকা দাম। এইটা অত দামি না, এটা কমের মধ্যে, হয়তো এটা অরিজিনালও না। এইভাবে ঘষলে জাস্ট একটা সুন্দর চন্দনের স্মেল আসে। এইগুলো বেশ বড় বড় গামলা জানেন, এই যে গামলাটা আমাদের এনেছিল তার থেকে তিন ডবল সাইজ। এইগুলো আমার দু মামাদের দুটো, আর একটা এনেছে আমার এক সেজো না মেজো মাসি আছে, তো তার জন্য, তিনজনের তিনটে। এই যে সব মিলিয়ে এই যে জিনিসগুলো শপিং করেছে মা, পুরী গিয়েছিল ওখান থেকে প্যাঁড়াও নিয়ে এসেছে, কিন্তু বেশ কিছুদিন হয়ে গেছে প্যাঁড়াগুলো যাকে যা দেওয়ার সেগুলো বিলিয়ে দিয়েছে। এই গিফটগুলো আছে, আমরা যখন দু বোনে আসবো নেব, আর এই যে যে যাকে দেওয়ার আছে মা তাদের দিয়ে দেবে। আজ একটা মজার ব্যাপার হয়েছে আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও হয়তো হাসবেন। আজ কি হয়েছে, আমার ভাই আমাকে বলেছে যে আমি আজকে চিকেন নিয়ে আসবো। তো ভালো, ও চিকেন নিয়ে আসবে যখন, আমি সন্ধ্যে থেকে আনন্দ সহকারে বেশ তোড়জোড় করছি, পেঁয়াজ আদা রসুন আলু সব কাটছি। শেষে যখন সন্ধেবেলা শুধু পেঁয়াজ কাটতে বাকি আছে, ওকে ফোন করেছি, কিরে মাংস আনছিস তো, মানে চিকেন আনছিস তো? তখন ফোন করে বলে, না রে আমি কাজে ব্যস্ত, তোরা যা পারিস করে নে। তো মনের দুঃখে কি করব না খুঁজে পেয়ে মা বললো এক কাজ কর, ছেড়ে দে, আলুর দম কর। আবার আলুর দম করতে গিয়ে দেখি মা বলে কালকে তো আমাদের এখানে সেই শীতলা অষ্টমী আছে, তো তার জন্য কালকে আমাদের নিরামিষ, যেটুকু থাকবে যদি রেখে দিই তাহলে ফেলে দিতে হবে, তো নিরামিষেই বানাতে হবে। ওই জন্য সামান্য আদা রসুন আর একটু টমেটো দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে জাস্ট একটু কষিয়ে নিয়ে মা আলুর দমটা বসিয়ে দিচ্ছে। মানে মনের দুঃখে হয় না, কার ভাগ্যে কে খায়, হওয়ার কথা ছিল চিকেন আর হয়ে যাচ্ছে আলুর দম। তো এটাই স্বাভাবিক জীবনে আমাদের হতেই পারে, সবার কিছু সব কিছু সমান হয় না, মেনে নিয়েই সংসার, সমস্ত কিছু মেনে নিয়েই চলতে হয়।
বেশ মজায় কাটাচ্ছি। কালকে কিন্তু আমার ছুটি শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো যতক্ষণ মা এদিকে আলুর দমে আলু কষাচ্ছে, আলুর যতক্ষণ কষিয়ে না রেডি হচ্ছে ততক্ষণ চলুন আমার ভাইয়ের বাড়িটা আপনাদের দেখাই। আমার ভাইয়ের বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, চলুন দেখি। তাহলে রাতের রুটি হয়ে গেছে কাকিমা? আমাদের এখানে কালকে না পান্তা করে রাখতে হয়। অনেকের বাড়িতেই আজকে ভাত করে জল ঢেলে রাখবে পান্তার জন্য। কালকে সারা দিন আর কিছু রান্না হবে না। আমাদের সবার শরীর খারাপ বলে পান্তা আর আজকে হচ্ছে না। তো এই যে আমাদের খাবার রেডি হয়ে গেছে। আমার অল্প পরিশ্রম, আপনাদের অনেক ভালোবাসায় আজকের ভিডিওটা শেষ করি। Thank you, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।